রে কান্দে, কত সোনার ছেলে রংপুরের জেলে। সোনার পায়ে লোহার বেড়ি ঝুমুর ঝুমুর বাজে, তাই দেখিয়া বাদি বেটা, তাই দেখিয়া বাদি বেটা মুস্কি মুস্কি হাসে রে ওরে কান্দে, কত সোনার ছেলে বাংলারি জেলে, হায় রে কান্দে, কত সোনার ছেলে রাজশাহীর জেলে। সকালবেলা একটা রুটি এক সিমটি গুড়, তাই খেয়ে মা পেট ভরে না, তাই খেয়ে মা পেট ভরে না, সকাল হয় দুপুর রে ওরে কান্দে, কত সোনার ছেলে বাংলার জেলে, হায় রে কান্দে, কত সোনার ছেলে জয়পুরের জেলে। মাও কান্দে বাড়ি বাড়ি, বাবা কান্দে কোটে, স্ত্রী পুত্র মাইয়া কান্দে, স্ত্রী পুত্র মাইয়া কান্দে, জেলখানার গেটে রে ওরে কান্দে, কত সোনার ছেলে বাংলার জেলে, হায় রে কান্দে, কত সোনার ছেলে জয়পুরের জেলে। ভালো মানুষ ধরে এনে বোমার কেস দিয়ে জেলের মধ্যে সেলের ভিতর, জেলের মধ্যে সেলের ভিতর বন্দি করে রাখে রে ওরে কান্দে, কত সোনার ছেলে বাংলার জেলে, হায় রে কান্দে, কত সোনার ছেলে গাইবান্ধার জেলে। সোনার হাতে লোহার বেড়ি ঝুমুর ঝুমুর বাজে, তাই দেখি আবাদি বেটা, তাই দেখি আবাদি বেটা মুস্কি মুস্কি হাসে রে ওরে কান্দে, কত সোনার ছেলে বাংলার জেলে, হায় রে কান্দে, কত সোনার ছেলে রাজশাহীর জেলে, হায় রে কান্দে, কত সোনার ছেলে জয়পুরের জেলে। লিল্লাহে তাকবীর।
আল্লাহ ছোট না বড়? সবাই বলেন আল্লাহ ছোট না বড়? তাহলে আওয়াজটা এরকম জোর বড় হবে না ছোট হবে? সবাই জোরে সোরে দুই হাত উত্তোলন করে তাকবীর দিতে পারবো? রাজি আছেন? দুই হাত উত্তোলন করে আমরা তাকবীর দেব। আমাদের এই তাকবীরের আওয়াজটুকুন আল্লাহ যেন আরশে আজিম পর্যন্ত আল্লাহ যেন কবুল করে নেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। জোরে সোরে তাকবীর হবে। লিল্লাহি তাকবীর। ভাই পিসের ভাইরা কিন্তু কেউ কেউ হাত উঠান নাই। আচ্ছা, আল্লাহু আকবার বললে নেকি হবে না গুনাহ হবে? সবাই বলেন নেকি হবে না গুনাহ হবে? জোরে সোরে তাকবীর দিব, আল্লাহ দেখুক, আল্লাহ খুশি হবে ইনশাআল্লাহ। কারণ যিনি জবান দিয়েছেন, যিনি কণ্ঠ দিয়েছেন, তিনি কে বলেন তো? আল্লাহ। আমরা সবাই জোরে সোরে তাকবীর দিব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে। সেদিন এক মাহফিলে বলছিলাম যে গান বাজনা যেখানে, বলতেছে আমরা আছি সেখানে। তারপরে বললাম যে স্টার জলসা যেখানে, বলতেছে আমরা আছি সেখানে। তো কিছু তাল বেতাল শ্রোতা এরকম আছে, কথা বলেন ঠিক কিনা? অতএব গান বাজনা যেখানে, আমরা হাতের ইশারায় বলবো আমরা নাই। লিল্লাহে তাকবীর। গান বাজনা যেখানে, মদ গাঁজা যেখানে, লিল্লাহে তাকবীর। শুকরান, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ যেসব বান্দারা উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে দুই হাত উত্তোলন করে তোমার বরত্বের ঘোষণা দিল, আল্লাহ তুমি প্রত্যেকের আমল নামায় উত্তম যাজায়ে খায়ের দান করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ভাইজান, সময় সংক্ষেপ, আমি আজকে আলোচনা করব। আমার এই পোস্টারে দেওয়া আছে, আমার আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ ভীতি এবং কবরের প্রস্তুতি। এ বিষয়ে আমি আমার আপনাদের সামনে আলোচনা পেশ করব ইনশা আল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে দারুত তাকওয়া আস-সালাফিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলে যে আল্লাহ পাক আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে যাবতীয় কর্মব্যস্ততা থেকে মুক্ত করে এই সুন্দর জালসায়, সুন্দর এই সাইমানার নিচে এসে বসে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস শোনার যে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করলেন, সে মহান মাবুদের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যিনি হচ্ছেন মাটির তৈরি, নূরের তৈরি নয়। আমাদের নবী কি নূরের তৈরি না মাটির তৈরি? মাটির তৈরি। সেই মহান নেতার শানে আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আমাদের জনাব মোহাম্মদ ইয়াকুব আলী খান, আমার একেবারে অন্তরের অন্তঃস্থল, আমার একেবারে আমার অত্যন্ত আমার কাছের মানুষ, আমার বড় ভাই ইয়াকুব আলী খান, অবসরপ্রাপ্ত সেনা সদস্য ও সভাপতি, বড়দরগা আহলে হাদিস জামে মসজিদ, বড়দরগা মাহিগঞ্জ, রংপুর।
আসাম আমি গত পরশু দিন আসছি।
আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করুক, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সেই সঙ্গে উপস্থিত ওলামায়ে কেরাম, ফজালা এজাম, বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে কেরাম, সমসাময়িক বন্ধুবর্গ, স্নেহের কচি ও কাচারা, পর্দার অন্তরালে অবস্থানরতা অবলা সরলা আমেনা আবেদা সলেহা জাকিয়া আমার মা এবং বোনেরা, আমি আপনাদের সামনে সূরা আলে ইমরান এর একশত দুই নম্বর আয়াত এবং সূরা আনকাবুত এর সাতান্ন নম্বর আয়াত এবং সূরা নিসা আটাত্তর নম্বর আয়াত, এই তিনটা সূরার আমি তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং চারটা হাদিস পেশ করেছি। এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে এর মাঝে মধ্যে আরো কিছু নতুন পুরাতন ইসলামী জাগরণী উপহার দিয়ে যথাসময় আমার বক্তব্য ইতি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমাকে টাইম দেওয়া হয়েছে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত, তবে আমি তো উঠলামই এই মাত্র, তা আমার তো ধারণা যে নয়টা পর্যন্ত না গেলে তো হয় না, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আলোচনার বিষয়টা হচ্ছে আল্লাহ ভীতি এবং কবরের প্রস্তুতি। আল্লাহ পাক সূরা আলে ইমরান একশত দুই নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আমাকে ভয় করো, যেইরূপ ভয় করা উচিত ভয় করার মতো ভয় করো, আর তোমরা মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। তাহলে এই আয়াতে আমাদেরকে শিক্ষা দেয়, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেইরূপ ভয় করা উচিত ভাইজান, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। শুধু মুখে মুখে আল্লাহ তোমাকে খুব ভয় করি একথা মুখে মুখে বললে হবে না, অন্তরে ভয় থাকতে হবে।